বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা আজকে ছোট্ট একটি mini vlogs video নিয়ে আসলাম। তো দেখে নাও বন্ধুরা, সবার সাথে একটু শেয়ার করতেছি বন্ধুরা। তো ব্রাহ্মণবাড়িয়ার পূর্বাঞ্চল তিতাস নদী, ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা হইতে বিজয়নগর উপজেলা যে রাস্তাটি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সড়ক, এই সড়কটি হওয়ার পরেই কিন্তু আপনার অনেক লোকজন আসে দেখার জন্য। তো এই এখন দেখে নাও যে এত পানি আসছে, এটা বর্ষার সিজনে প্রচুর পানি হয়। দুই পাশে দেয়া ইঞ্জিন চালিত নৌকা দেয়া এই অঞ্চলের লোকজন চলাচল করতো আগে, এখন কিন্তু তা না, সড়কপথও চলাচল করে এবং ইঞ্জিন চালিত নৌকা নৌকা দিয়েও আসা যাওয়া করে বন্ধুরা। তো এটার অবদান সবচেয়ে বড় অবদান হলো আমাদের জননেত্রী শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী এবং ব্রাহ্মণবাড়িয়া সদর এবং বিজয়নগর আসনের মাননীয় মন্ত্রী মহোদয় এবং আমাদের বীর মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, যার ব্রাহ্মণবাড়িয়ার উন্নয়নের সবচেয়ে অবদান যে ব্যক্তির, তার প্রচেষ্টা এবং তার চেষ্টায় এই মাননীয় মন্ত্রী মহোদয় র আ ম মুক্তাদির চৌধুরী সাহেবের প্রচেষ্টায় এই সড়কটি হওয়াতে বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকজন আসে এখানে ঘুরতে, বিনোদন বিনোদনের জন্য, দেখার জন্য, ঘোরার জন্য আসে নৌকা দিয়ে। যে এখন বর্ষার সিজন, আমরা ইঞ্জিন চালিত নৌকা দিয়ে মাইক টাইক লাগাই বাজে বাইক ঘুরতেছে, অনেক দূর দূরান্ত থেকে ছেলে মেয়েরা আসে, একটু ঘুরে দেখে যায়। তো বন্ধুরা, তো আজকে দেখাচ্ছি ছোট্ট একটি মিনি ব্লগ। ভিডিওটি যদি ভালো লাগে একটু শেয়ার করে দিও, একটু লাইক কমেন্ট করে দিও। তো ধন্যবাদ সবাইকে, আবার যে কোনো এক জায়গায় নিয়ে আসবো নতুন ভিডিও দেওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।